আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করেছিলাম সাজনা পাতার বড়া, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। রেসিপিটা শেয়ার করার সাথে সাথে আমি তোমাদেরকে আজ বলবো সাজনা পাতার আমাদের কি কি উপকারে আসে। প্রথমে আমি একটি ডিশের মাঝে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে সাজনা পাতা নিয়ে নিব। তার সাথে অ্যাড করে দিব 4টা পেঁয়াজ কুচি, 10-12টা কাঁচামরিচ কুচি। সাথে এক এক করে অ্যাড করে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তার সাথে অ্যাড করে দেব হাফ কাপের অর্ধেক চালের গুঁড়ো এবং চালের গুঁড়ো যতটা পরিমাণে ব্যবহার করব ঠিক ততটা পরিমাণেই বেসন ব্যবহার করব। সাথে সামান্য পরিমাণের আদা রসুন দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে আমরা এগুলোকে একসাথে মিশিয়ে নিব। মিশানোর সময় সামান্য পরিমাণের পানির ব্যবহার করব। মিশানোর কাজটা হাতের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে হাতের মুঠোর মাঝে দলা পাকানো যাবে না, আর দলা পাকানো না গেলে আমরা এটাকে দিয়ে বড়া বানাতে পারবো না। মিশানো কাজটা কমপ্লিট হয়ে যাবার পর চুলায় একটি প্যানে সাদা তেল গরম করে নিব সামান্য পরিমাণের। আর ছোট ছোট কাবাবের সাইজ করে আমরা সাজনা পাতাগুলোকে তেলের মাঝে দিয়ে দিব। এবার বলছি সাজনা পাতার গুণাগুণগুলো কি। এ পাতাটি মানবদেহের দাগ দূর করতে সাহায্য করে, সাথে চুল পড়া, ডায়াবেটিসের যাদের সমস্যা আছে তা নিয়ন্ত্রণ করে, আমাদের হৃৎপিণ্ড এবং লিভারকে বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, সাথে হজম শক্তির বৃদ্ধি ঘটায়। কারণ এ পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, antioxidant, vitamin A, vitamin C, vitamin K, iron, potassium, magnesium, phosphorus. একটি মানবদেহকে সুস্থ ও সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য যে সকল পুষ্টির উপাদানগুলো প্রয়োজন তা প্রায় সব কিছুই আমরা এই সাজনা পাতা থেকে পেয়ে যাব। পাতাটা ভাজি করে না খেয়ে আমরা যদি সেদ্ধ করে খাই তাহলে এর উপকারিতা আমরা ভালো পাবো। বড়াগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমরা একটি প্লেটের মাঝে সবগুলোকে আস্তে আস্তে নামিয়ে নিব। আমার মতো যাদের চুল পড়ার সমস্যা আছে তারা সবাই এই পাতাটি ট্রাই করে দেখতে পারো। আশা করি আমার মতো তোমরাও উপকার পাবে। এতটা সময় আমার পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটি অবশ্যই ট্রাই করবে।